আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমায়া শাড়িতে। আগামীকালকে শুক্রবার দিন, শুক্রবার এটা সারা ধামাকা থাকবে কাঞ্চিভরম কাতানের উপরে।
এমনি পিছাও, এবার পিছাও, এমনি
আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন Kamal Bhai কাঞ্চিভরম কাতান আনেন, নতুন ইনটেক কাঞ্চিভরম কাতান চলে আসেন।
এমনি পিছনে
আমাদের কাঞ্চিভরম কাতান সেখান থেকে চলে আসছে।
মাঝখানে বাবা তুমি এটা সরাও, মাঝখানে বলে
কাঞ্চিবরণের কাঞ্চিবরণের হিউজ পরিমাণ কাতান শাড়ি চলে আসছে আমাদের সিমায়া শাড়িতে। আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে। তো আজকে একবার ইনটেক নতুন অরিজিনাল সিকে ব্র্যান্ডের কাঞ্চিভরম শাড়ি নিয়ে আসছে আপনার জন্য। অরিজিনাল কন্ট্রাস্ট পারে, সবগুলো কন্ট্রাস্ট সিকে ব্র্যান্ডের। আগামীকাল শুক্রবার দিন শর্টপট চলে আসবেন নিচতলায় সিমায়া শাড়িতে। তো কেউ ভিডিওটা মিস করবেন না, সেরা একটা অফার থাকবে,
ওয়ান টু থ্রি চলো চলো,
সেরা কালেকশন, কাঞ্চিবরণের সেরা কালেকশন দিব আপনাদেরকে।
এইটা তোলা
মাদার আপনার মাদার দেখেন একবার লেটেস্ট দূরে দেখেন কাঞ্চিবরণের একবারে আপডেট কালেকশন, সেরা সেরা কালেকশন।
এমনি এমনি এমনি।
দেখেন অ্যাঙ্গেল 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 থাক, সেই লেভেলের কালেকশন দিয়েছে আপনার জন্য কাঞ্চিবরণের। আজকে মাথা নষ্ট কালেকশন দিয়ে দিব আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কাঞ্চিভরম নতুন ডিজাইনের ভিতরে একবার আপডেট আপডেট নতুন কোয়ালিটি আপনাদের জন্য নিয়ে আসছে আপনারা। দূরে দেখেন সেই লেভেলের কালেকশন, অরিজিনাল কাঞ্চিভরম শাড়ি নিয়ে আসছে আপনার জন্য। প্রাইসটা একেবারে অফার প্রাইস থাকবে আপনাদের, একবারে হাতের নাগালে অফার, সেরা অফার দিয়ে দেবো কাঞ্চিবরণের। আপনাদের রিকোয়েস্ট করছেন ঈদের আগে জন্য নিয়ে আসলাম কাঞ্চিবরণগুলা। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, বিগ অফার প্রাইস থাকবে, সেরা অফার দিব আপনাদেরকে, মাথা নষ্ট কালেকশন। দেখেন প্রথম থেকে আঁচল পার বডি সব দেখাই দাও, সব দেখাই দাও বোনদেরকে যে Kamal Bhai কি নিয়ে আসছে। দেখেন আমার চ্যানেলটা কিন্তু অনলি শাড়ির চ্যানেল, শাড়ির ভিডিও, অল টাইম শাড়ির ভিডিও। যারা শাড়ি লাভার তাদের জন্য চ্যানেলটা সরাসরি আপনারা যারা শাড়ি কিনেন তারা আবার ভিডিওটা ফলো করবেন এবং ফেসবুকটা ফলো করবেন। ফেসবুক পেজটা কিন্তু সেম নেম Kamal Bhai, তো আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখাই দিবেন যে কি পরিমাণ কালেকশন আছে কাতানের। ঈদের আগে আপনারা যে যেখান থেকে নিতে চান, বাংলাদেশের দেশ দেশের বাইরে যেখান থেকে নিতে চান, ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে কল করবেন, অর্ডার করবেন, অর্ডার করে নিয়ে নিতে পারবেন আপনারা। প্রাইসগুলো আপনাদের একেবারে অফার দিব, ঈদের একটা সেরা অফার, সেই লেভেলের কাঞ্চিভরম অফার থাকবে, বিগ অফার, বাংলাদেশের শ্রেষ্ঠ অফার দিব, বাংলাদেশের সেরা অফার দিয়ে দেবো আপনাদেরকে। কাঞ্চিবরণের পাগল করা অফার দিয়ে দিব একটা। দেখেন কত কোয়ালিটিফুল কাঞ্চিবরণগুলো, প্রত্যেকটা কাঞ্চিভরম অনেক কোয়ালিটিফুল শাড়ি, একেবারে ইনটেক। এই প্রথম আসছে, প্রথমে আপনাদেরকে ভিডিও দিয়ে দিলাম। ব্লাউজগুলো গর্জিয়াস, কন্ট্রাস্ট পার আঁচল সেলফ কাজের ভিতরে আছে, কন্ট্রাস্ট পারের ভিতরে update quality, light colour, deep colour, সব ধরনের কালার আছে। দেখেন এটা আরো সুন্দর, কি কালার এটা? অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে পাটটা কিন্তু অনেক সুন্দর, মেরুন কালার পায়রা চল, মেরুন কালার পায়রা চল অ্যাশ কালারের ভিতরে।
দেখেন একবার আপডেট কোয়ালিটিগুলো, একবার সেরা মানের কালেকশন, সেই লেভেলের কালেকশন নিয়ে আসছি কাঞ্চিবরণের ভিতরে। আপনারা ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। ঢাকা গাউসিয়া মার্কেটে আসবেন, কেউ ভুল করে ভুলতা গাউসিয়া যাবেন না। ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। এই যে কন্ট্রাস্ট, লাল সবুজের কন্ট্রাস্ট, লাল সবুজ কন্ট্রাস্ট, একেবারে সেরা আপডেট। এটা তো পাগল, একবারে পাগল হয়ে যাবেন গা। দেখেন স্ক্রিনশট নিয়ে আসবেন, আজকে একটু আস্তে আস্তে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে আসবেন সবাই, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। ওরে বাবা রে বাবা, ডিজাইন কি, প্রত্যেকটা ডিজাইন মনের মতন, প্রতিটা ডিজাইন একবারে মনের মতন, সারা কালেকশন, সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে। সেলফ কাজ, অল ওভার কাজ, সফট সফট স্মুথ, সব লাইট ডিপ কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি বডিটা ডিপ কালার আর লাইট কালার, আঁচল পায় deep colour.
ও অলি উল্লাহ আসছিল, আর ওর রেখে দিছে।
Wow wow collection, একবারে ওয়াও কালেকশন। অনেক আছে, অনেক দেখায় শেষ করা যাবে না, এত আছে দেখায় শেষ করা যাবে না।
বলে নাই না, শাইখের সাথে
এটা তো deep green colour, bottle green কালারের ভিতরে পাড়াচল লাল,
শাইখ বের হয়ে গেছে, ও ঢুকছে। মানে হয়েছে যে উত্তর পাইছে কিন্তু এক কোমর ঢুকছে, হঠাৎ বের হয়ে গেছে।
ডিপ গ্রিন কালারের ভিতরে পাড়াচল লাল। দেখেন পাড়াচলটা কিন্তু খুব সুন্দর, লাল লাল পার শাইনিং একটা কালেকশন।
শাইখের দেখা করতে যাচ্ছে।
এটা কি শাড়ি নাকি থ্রি পিস?
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন কাঞ্চিবরণের আপডেট কালেকশন, সেরা কালেকশন। আগামীকাল শুক্রবার, শুক্রবারের ধামাকা এটা, আগামীকালকে শুক্রবারের ধামাকা। দেখেন সেই লেভেলের কালেকশন, সেই লেভেলের collection,
আমাকে বাসা বাড়িতে শাড়ি পরে, শাড়ি পরলে অনেক সময়
pure Kanchivaram, original pure Kanchivaram. Kanchivaram দেখে শেষ করা যাবে না, এত কালেকশন দেখে শেষ করা যাবে না। তারপরে আপনাদেরকে দেখাই দিচ্ছি কিছু আপনাদেরকে, একটা update collection.
বিদেশে শাড়ি লাগবে,
Wow wow wow, অনেক সুন্দর,
মার্জিত।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন কাঞ্চিবরণের হিউজ কালেকশন।
বাঙালি
এটা হিউজ পরিমাণ কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।